আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবন্ধু, 9 নম্বর ভিডিও ক্লিপে আমরা আলোচনা করব তালহা ইবনে ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, যার জন্ম হিজরতের 28 বছর আগে এবং মৃত্যু হল 36 হিজরিতে। ইংরেজি সন হিসেবে 594 খ্রিস্টাব্দে তার জন্ম এবং মৃত্যু হলো 656 খ্রিস্টাব্দে। পুরো নাম হলো তালহা ইবনে ওবাইদুল্লাহ আল কোরাশি আত-তাইমি। তিনি কুরাইশ বংশের এবং তিনি প্রথম যারা ইসলাম গ্রহণ করছে তাদের মধ্যে তিনিও একজন এবং আশারা মুবাশশারা বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবার অন্যতম তিনি। এবং তিনি ওমর ইবনে খাত্তাব তারপরে খলিফা নিযুক্ত করার জন্য যে 6 জন সিলেকশন দিয়েছিলেন, সিলেক্ট করেছিলেন, তার মধ্যে তিনি একজন। মহানবীর সঙ্গে সমস্ত যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, বদর যুদ্ধ ছাড়া, কারণ সে সময় তিনি সিরিয়ায় ছিলেন। তিনি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন ওহুদের যুদ্ধের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঢাল হয়ে গেছিলেন তিনি। আল্লাহু আকবার, ঢাল হয়ে গেছিলেন, আল্লাহু আকবার, যেন আল্লাহ রাসূলের গায়ে কোনো তীর না লাগে। মুসলমানদের করুণ অবস্থায় যখন বিচ্ছিন্ন হয়ে গেল মুসলমান, তখনকার ঘটনা। এবং সমস্ত তীর তার গায়ে লাগতো এবং আঘাতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংরক্ষণ করার জন্য তিনি এটা করেছেন। কাইস ইবনে আবি হাজম বলেন যে আমি দেখেছি তালহার হাত শাল হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেছে, যে হাত দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ঢাল হিসেবে মহানবী তীর এবং অন্যান্য আঘাতগুলো তিনি হাতে নিতেন, মহানবীর গায়ে যেন না লাগে, মহানবীর ঢাল স্বরূপ যেটাকে ব্যবহার করেছিলেন তিনি, সে হাতটি শাল হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেছে, হাত আর কাজ করতো না। কত আঘাত যে পড়েছিল ইতিহাসের বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস তিনি বর্ণনা করেন। তিনি মারা গেছেন 36 হিজরিতে, যেটা আগে বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।